আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি আমরা নিজেকে প্রডিউসার বানাই নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি লিভার ব্রাদার্স কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলস কথা বলেন এমন কি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলিবাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অমুসলমানরা সবকিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানার সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথেটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা কুদিয়াতি সলাদু ফান্তাশিরুফিল্লাহ নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না ওমর আদি আল্লাহ তালার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন অমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে চলে তাদেরকে পিঠিয়ে বের যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুবহান হওয়া তারা কোরআন সুরাতুল মুজ্জা মেরে দুই ধরনের লোকের কথা বলেছেন দু ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্যে আর লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন থেকে মাদ্রাসা নির্মাণ করবেন থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোত্থেকে করার জন্যে দ্যার্স ইউনিট সাম পেপো হু ইন সাপোর্ট দ্য আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তালে বলেছেন ওয়াহিদুল্লাহ্মিন বুতি ওয়াবীর রেবাতের খায়েদ আল্লাহ তালা তার রাসূলকে বললেন আপনি বলেছেন জন্য ঘোড়ার আস্তাবল তৈরি করে বরেজন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে रिप्रोडक्शन প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথা থেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেটপ্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাগে যারা সার্ভিস ম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমার যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান দানা খাই আমি এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি খাবো জাকাত এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব নেতৃত্ব পৃথিবী তারাই প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশ সুপার পাওয়ার ছিল কেন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে আমরা কেন হতে পারছি না ইট ইজ অনলি বিকজ উই ডোন্ট পসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করার লাগে বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে থেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএড দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাঙ্ক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান কর হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে এই হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যারা আকিমুস সলাত আতুয যাকাত নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কারণ না কথা বলছেন না কেন আপনারা এতগুলো লোক কোন আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তো জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানি হন্ধে জাকাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অদস্যতা আল্লাহ রাসুল আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ মেনী আউজবে কেমিনাল হাম্মাল হাজান ও মিনাল আজওয়াল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটো থেকে আল্লাহ তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আই ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কামদের মধ্যে দেখেন আবু বকর আল্লাহতানু যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় তাকে খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন তুই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন এ দেখি ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না কেন প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ যেন আমাকে কারণের মতো না ফালা ফেলায় সম্পদ যেন কি না করে কারণে যদি তাহলে এক নম্বর কত হচ্ছে আপনি নামাজও না জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন নাকি বলেন ভাই আপনার এলাকায় কি সম্পদ উপার্জন উপার্জন করে হারাম সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি কার ছিল আবু বকর আবু সে মক্কায় ধ্বনি কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কোবরা দিয়ে আল্লাহ তালানহার খাদিজাতুল কোবরার চেয়ে মক্কায় ধনী নারীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান এবং আফান দিয়ে আল্লাহ সবচেয়ে বেশি অবদান ছিল এখনো আরবে সৌদি আরবে এখনো মাদিনাতে ওসমান এবং আফানের নামে এখনো ওই রকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসাবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কায় ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদা এটা কিন্তু ওয়াকফে এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণ এই আপনাদের দেশে অথবা এখানকার কল্যাণের টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদি আল্লাহ তালান হোক তাইলো আবু বকর আমল দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করে এই তথা কথিত এই যে কথিত যে এবাদত আছে এ রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তেলাওয়াত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইউ নিড ফাইনান্সিয়াল কন্ট্রিবিউশন টু দ্য এস্টাবলিশমেন্ট টু দ্য প্রিচিং এন্ড দ্য প্রপাগেশন অফ ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে যেমনি ভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য